সবসময় চপ সিঙ্গারা খেতে ভালো না লাগলে অথচ একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে এই রেসিপি কিন্তু ট্রাই করতে পারেন। ঘরে মুড়ি থাকলেই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। এখানে এক বাটি মুড়ি নিয়েছি। মুড়িটাকে দু তিনবার জল পাল্টে কিন্তু ভালো করে ধুয়ে নেব। মুড়ির মধ্যে প্রচুর ময়লা থাকে, তাই ভালোভাবে দুবার জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এখানে একবার ধোয়া দেখালাম। ধুয়ে নেওয়া হয়ে গেলে জল থেকে মুড়িগুলোকে ভালো করে নিংড়ে আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখার কিন্তু কোনো দরকার নেই, দুবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিলেই হবে। এবার ওই নিংড়ে নেওয়া মানে জল নিংড়ে নেওয়া মুড়িগুলো আরেকটা বোলের মধ্যে ঢেলে ওর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু গ্রেট করে। দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি তিনটে দিলাম। দিয়ে দিচ্ছি সবজি মশলা এক টেবিল চামচ মতো, এটা দিলে কিন্তু টেস্টটা দারুণ লাগবে। হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু আগে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, নরম হয়ে যাওয়া মুড়ি যেগুলো কোটো ভর্তি পড়েই থাকে, আমরা খেতেই চাই না, সেই মুড়ি দিয়েও কিন্তু এই রেসিপি ট্রাই করতে পারেন, খেতে দারুণ লাগে। দিয়ে দিলাম তিন টেবিল চামচ চালের গুঁড়ো, পাঁচ টেবিল চামচ বেসন আর অল্প পরিমাণে ধনেপাতা কুচি। তারপর সমস্ত কিছু জল ছাড়াই আগে ভালোভাবে মেখে নেব। তারপর জলের প্রয়োজন হলে সামান্য একটু জল দেব। জলের প্রয়োজন আপনাদের নাও হতে পারে, তবে আমার সামান্য একটু প্রয়োজন হয়েছিল, তাই সামান্য ওই দু চামচ মতন কিন্তু জল দিয়েছিলাম। তবে আগে ভালো করে মেখে নিতে হবে, তারপরই কিন্তু বুঝে জলটা দিতে হবে। সামান্য দিয়ে দিলাম, দেখতেই পেয়েছেন দু চামচ মতনই কিন্তু জল দিয়েছি। কেননা বেশি জল যদি আগে থেকেই দেওয়া হয় তাহলে কিন্তু ওই মুড়ির চপগুলো গড়তেই পারবেন না, খুবই অসুবিধা হবে। তাই আগে ভালো করে মেখে নিয়ে তারপর জলের প্রয়োজন হলে সামান্য দিয়ে দিতে হবে। খুব ভালো করে দেখুন আঠালো করেই মেখে নিয়েছি। এবার হাতে অল্প পরিমাণে নিয়ে প্রথমে একটা গোল করে তারপরে এইভাবে একটু চেপটে নিতে হবে। আর সাইডগুলো একটু এইভাবে চেপে একটু গোল মতো করে নিলাম। ব্যাস, একইভাবে সব চপগুলোকেই তৈরি করে নিচ্ছি। আগে সব চপগুলোকে এইভাবে গড়ে নেব, তারপরে কিন্তু ভেজে নেব। তো একইভাবে আমি সব চপগুলোকেই তৈরি করে নিয়েছি। এইবার ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চপগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজবো, তাহলে ভেতর থেকেও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ মুচমুচে হবে। আর এই চপগুলো যেমন মুচমুচে হয় তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা যখন তখন জোর খিদে পেলেও মাত্র পাঁচ মিনিটেই কিন্তু এই চপ বানিয়ে নিতে পারেন। ঘরে মুড়ি, আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো তো সবার বাড়িতে সব সময় থাকে, তাই যখন তখন মন চাইলেই ফটাফট বানিয়ে নিতে পারবেন। বাড়িতে গেস্ট আসলেও চায়ের সাথে পরিবেশন করবেন, খেতে দারুণ লাগবে। তো প্রথম ব্যাচের চপগুলোকে কিন্তু বেশ মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি।
এবারে পরের ব্যাচে বাকি চপগুলোকেও ভেজে নেব। বাড়িতে অনেকেই আছেন মুড়ি খেতেই চায় না, কিন্তু এইভাবে যদি চপ বানিয়ে দেওয়া হয় তাহলে বানাতে যেটুকু দেরি, খেতে কিন্তু একদমই দেরি হবে না, নিমেষেই প্লেট ফাঁকা হবে। তাহলে যখন তখন বানিয়ে নিন এইভাবে মুচমুচে মুড়ির চপ, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।